বিএনপি মনে করে ইভিএম আওয়ামী লীগের নতুন ফন্দি। খুলনায় বিএনপি নেতাকে বাড়ির সামনে কোপালো সন্ত্রাসীরা। জানিয়ে দিব দেশে ভোটের উত্তাপ নির্বাচনের আগেই দক্ষিণ এশিয়ায় নিজেদের অস্তিত্ব রক্ষার স্বার্থেই যুক্তরাষ্ট্র এবার Bangladesh এ পাতানো ভোট হতে দেবে না, ঘোষণা ডক্টর নুরুল আমিন ব্যাপারীর। চাঁদপুরে ছাত্রলীগের দুই গ্রুপের সংঘর্ষে আহত দশ। আরও জানিয়ে দেব তেল নেই, উধাও হয়ে গেছে। এবং সর্বশেষ জানিয়ে দেব টিকটক করতে বাধা দেওয়ার কারণে আত্মহত্যা করলেন সুমি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন ফরিদপুর টিভিতে। বিএনপি মনে করে ইভিএম আওয়ামী লীগের নতুন ফন্দি। আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে ক্ষমতাসীন আওয়ামী লীগ এখন থেকেই নানা কলাকৌশল ও ফন্দি ফিকির শুরু করেছে বলে মনে করছেন বিএনপি। গত শনিবার আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সভা থেকে ইভিএমে সংসদ নির্বাচন করার যে ইঙ্গিত দেওয়া হয়েছে সেটি ওই কলাকৌশলের অংশ বলেই মনে করছেন বিএনপির নেতারা। আগামী নির্বাচনে বিএনপিকে আনা সভা সমাবেশ করার সুযোগ দেওয়া এবং সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে সরকার প্রধানের দেওয়া আশ্বাসকে আওয়ামী লীগের রাজনৈতিক কৌশল হিসেবে দেখছে বিএনপি। দলটির জ্যেষ্ঠ নেতারা বলেছেন, দুই হাজার আঠারো সালের ডিসেম্বরে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনের আগেও সরকারের শীর্ষ পর্যায় থেকে এমন আশ্বাস দেওয়া হয়েছিল। এখন নতুন করে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের আশ্বাস মানুষের কাছে বিশ্বাসযোগ্য হবে না। বিষয়টি কার্যত বিএনপি সহ বিরোধী দলগুলোকে ফাঁদে ফেলার নতুন ফন্দি। বিএনপির কেন্দ্রীয় নেতারা বলছেন, এখন পর্যন্ত তাদের অবস্থান হচ্ছে যতক্ষণ না আওয়ামী লীগ সরকার পদত্যাগ করে ততক্ষণ পর্যন্ত নির্বাচন নিয়ে কোনো আলোচনায় যাওয়ার প্রশ্নই ওঠে না। এ বিষয়ে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গতকাল রোববার সাংবাদিকদের বলেন, পরবর্তী নির্বাচন সম্পর্কে আমাদের কথা পরিষ্কার। আওয়ামী লীগ সরকার পদত্যাগ না করলে, সম্পূর্ণ নিরপেক্ষ সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর না করলে নির্বাচনের কোনো প্রশ্নই উঠতে পারে না। এদিকে শনিবার আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সভার পর রাজনৈতিক অঙ্গনে ইভিএম নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। ওই সভায় আওয়ামী লীগের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগামী সংসদ নির্বাচন তিনশো আসনে ইভিএম করার ইঙ্গিত দেন। এরপর গতকাল একই কথার পুনরাবৃত্তি করেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, নির্বাচন ফেয়ার, সুষ্ঠু হবে, ইভিএমে ভোট হবে, নির্বাচন কমিশন নিরপেক্ষ থাকবে, মির্জা ফখরুলের দুশ্চিন্তার কারণ নেই। এ অবস্থায় ইভিএম আওয়ামী লীগ সরকারের নতুন নির্বাচনী কৌশল কিনা তা নিয়ে বিএনপি সহ বিরোধী বিভিন্ন দলে আলোচনা হচ্ছে। এর কারণ, গত দুটি সংসদ নির্বাচনে আওয়ামী লীগের কৌশল আগে থেকেই ধরতে পারেনি অন্য দলগুলো। বিরোধী দলের আন্দোলন ও বর্জনের মুখে দুই হাজার চোদ্দ সালের সংসদ নির্বাচনে একশো তিপ্পান্ন জনকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সাংসদ নির্বাচিত করা হয়। আর দুই হাজার সালের নির্বাচনে সব দল অংশ নিলেও ভোটের আগের রাতের কৌশল ধরতে পারেনি বিএনপি, এমন আলোচনা রাজনীতিতে রয়েছে। এবার সরকার গণকৌশলে এগোচ্ছে তা এখনও বিএনপি সহ বিরোধীদের কাছে পরিষ্কার নয়। যদিও ইভিএম নিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল গতকাল পরিষ্কার করে বলেছেন, ইভিএম তো পরের কথা, নির্বাচনে আমরা যাবই না শেখ হাসিনা যদি ক্ষমতায় থাকেন। খুলনায় বিএনপি নেতাকে বাড়ির সামনে কোপালো সন্ত্রাসীরা। খুলনার খলিশপুর থানা বিএনপির সাবেক সভাপতি অ্যাডভোকেট ফজলে হালিম লিটনকে কুপিয়েছে সন্ত্রাসীরা। আজ রবিবার রাতে এ ঘটনা ঘটে। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে প্রথমে খলিশপুর ক্লিনিকে ভর্তি করে, সেখানে প্রাথমিক চিকিৎসা শেষে তাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। ফজলে হালিম লিটনের স্ত্রী আসমা হালিম বলেন, মাগরিবের নামাজের পর অজ্ঞাতনামা দুইজন ব্যক্তি গেটের সামনে এসে লিটনকে ডাকতে থাকে। গেট খুলে বাইরে বের হওয়া মাত্র লিটনের উপর আক্রমণ করে ওই দুর্বৃত্তরা। একজনের হাতে চাপাতি ও অপরজনের হাতে ছুরি ছিল। তাদের আঘাতে তিনি গেটের ভেতরে প্রবেশের চেষ্টা করে, তার সাথেও ওই দুর্বৃত্তরা বাড়ির ভেতরে প্রবেশের চেষ্টা করে ব্যর্থ হয়। এক পর্যায়ে এলাকাবাসী এগিয়ে এলে তারা পালিয়ে যায়। তিনি আরো বলেন, লিটনকে হত্যার জন্য এ হামলা করা হয়েছে। ধারালো অস্ত্রের আঘাতে লিটনের বাম হাতের একটি আঙুল ক্ষতিগ্রস্ত হয়, তার পেটেও আঘাত করা হয়, কিন্তু সেটা তেমন গুরুতর নয়। তিনি আরো বলেন, হামলাকারী কারা তা পাশের বাড়ির ভিডিও ফুটেজ সংগ্রহ করলে দেখা যাবে। তিনি হামলাকারীদের অবিলম্বে গ্রেপ্তার সহ বিচারের দাবি জানান। এ ব্যাপারে খলিশপুর থানার officer in charge Mohammad Kamal Hossain Khan বলেন, সন্ধ্যায় দুজন যুবক ফজলে হালিম লিটনের বাসায় যায়। মামলার ব্যাপারে কথা আছে বলে তাকে গেট খুলতে বলে। গেট খোলা মাত্রই তার উপর আক্রমণ চালায় ওই দুর্বৃত্তরা। তবে ভিডিও ফুটেজ সংগ্রহ করে তাদের চিহ্নিতকরণের চেষ্টা চলছে বলে তিনি জানিয়েছেন। হামলাকারী যাই হোক তাকে আটক করা হবে। এদিকে এই ঘটনার তীব্র নিন্দা ও জড়িতদের গ্রেপ্তারের দাবি জানিয়েছেন নগর ও জেলা বিএনপির নেতৃবৃন্দ। দেশে ভোটের উত্তাপ নির্বাচনের আগেই দক্ষিণ এশিয়ায় নিজেদের অস্তিত্ব রক্ষার স্বার্থেই যুক্তরাষ্ট্র এবার বাংলাদেশে পাতানো ভোট হতে দেবে না, ডক্টর নুরুল আমিন ব্যাপারীর ঘোষণা। ঈদের আমেজ কাটতে না কাটতেই দেশে গরম হতে শুরু করেছে রাজনীতি। সংবিধানের বিধান অনুযায়ী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আরও দেড় বছর বাকি, কিন্তু এখনই দেশের রাজনীতির আকাশে বাতাসে ভোটের উত্তাপ। ক্ষমতাসীন আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব দলের নেতাকর্মীদের আগামী নির্বাচনের প্রস্তুতি নেওয়ার দিক নির্দেশনা দিয়েছেন। সংসদের বিরোধী দল জাতীয় পার্টি অতীতের মতো সুযোগ সন্ধান কৌশল নিলেও মাঠের বিরোধী দল বিএনপি নির্দলীয় সরকারের অধীনে আন্দোলন গড়ে তোলার প্রস্তুতি নিচ্ছে। সেই সঙ্গে জোট গঠন, পুরনো জোট ঝালাইকরণ, দেশি বিদেশি শক্তিগুলোকে নিজেদের পক্ষভুক্ত করতে দৌড়ঝাঁপ শুরু করেছে। সে কারণে গেল রমজান মাসে ইফতার পার্টিতে বিদেশি কূটনীতিকদের আমন্ত্রণে প্রতিযোগিতা দেখা গেছে। সাতই মে আওয়ামী লীগের কার্যনির্বাহী সংসদের বৈঠকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দলের নেতাকর্মীদের নির্বাচনী প্রস্তুতি নেওয়ার নির্দেশনা দিয়েছেন। তিনি বলেছেন, দল গোছাতে হবে, সংগঠনকে শক্তিশালী করতে হবে, কারণ এবার নির্বাচনের সবকিছুই কঠিন থেকে কঠিনতর হবে। বিএনপির নেতা তারেক রহমান এবার রমজান উপলক্ষে ইফতার পার্টির মাধ্যমে ওয়ার্ড নেতাদের সঙ্গেও ভার্চুয়ালি সভা করেছে। পশ্চিমা দেশে অন্তত পঞ্চাশটি লবিস্ট ফার্ম নিয়োগ দিয়েছে। তারা কিন্তু চুপ করে বসে নেই। একই সঙ্গে তিনি সরকার উৎখাতের ষড়যন্ত্র হচ্ছে এবং কারা সেই ষড়যন্ত্র করছে সে কথাও দলের নেতাকর্মীদের জানিয়ে দিয়েছেন। নেতাকর্মীদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রীর এবার নির্বাচনে সবকিছুই কঠিন থেকে কঠিনতর হবে এবং সরকার উৎখাতের ষড়যন্ত্র হচ্ছে, এ দুটি উক্তি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনা বিতর্ক হচ্ছে। ফেসবুক, টুইটারে বেশিরভাগ মন্তব্যে এমন দুই হাজার চোদ্দ সালে ভারতের সহায়তার দেশটির সে সময়ের বিদেশ সচিব সুজাতা সিংয়ের ঢাকায় রাজনৈতিক তৎপরতা, এরশাদকে ভোটে এনে বিনা ভোটে নির্বাচিত হওয়া এবং দুই হাজার আঠারো সালে প্রশাসনকে ব্যবহার করে আগের রাতে ব্যালটে সিল মেরে নির্বাচন করে, অর্থাৎ রাশেদ খান মেনন নিজেও স্বীকার করেছেন বিজয়ী হওয়া এবার সম্ভব হবে না, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র র্যাবের বর্তমান ও সাবেক সাত সদস্যদের বিরুদ্ধে যে নিষেধাজ্ঞা দিয়েছে সেটার প্রভাব আগামী নির্বাচনে ফেলবে। তাছাড়া যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন আগামী নির্বাচন নিরপেক্ষ, এমনকি ভারতের মোদী সরকারও চায় যেন তেন প্রকারে নয় আওয়ামী লীগ জনগণের ভোটে নির্বাচিত হয়ে আসুক। ফলে আগের দুটি জাতীয় নির্বাচনের সময় পর্দার আড়ালে থেকে দিল্লির সাউথ ব্লক যেভাবে কলকাঠি নেড়েছেন, এবার তা সম্ভব হবে না। মানবাধিকার রক্ষা সকলকে নির্বাচনী প্রচারণার সমান সুযোগ দিয়ে জনগণের ভোটের মাধ্যমে ক্ষমতায় আসতে হবে। ফলে আওয়ামী লীগের জন্য এবারের নির্বাচন কঠিন। আর সরকার উৎখাতের বিষয়টি প্রাসঙ্গিক। বিএনপির জানিয়ে দিয়েছেন, আন্দোলন করেই সরকার উৎখাত করে নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের ব্যবস্থা করবে। কার্যনির্বাহী সংসদের বৈঠকের পর গতকাল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, এবারের নির্বাচন ফেয়ার হবে, নিশ্চয়তা দিচ্ছি। শেষ পর্যন্ত নির্বাচনে বিএনপি আসবে, অস্তিত্ব রক্ষার জন্য তাদের আসতে হবে। আমরাও একটি শক্তিশালী বিরোধী দলকে সংসদে স্বাগত জানাতে চাই। বিরোধী দলের স্ট্যান্ড থাকুক, নির্বাচন ইভিএমে হবে, নির্বাচন কমিশন নিরপেক্ষ থাকলে ভোট নিরপেক্ষ হবে। মির্জা ফখরুলের দুশ্চিন্তার কারণ নেই। ওবায়দুল কাদেরের এমন আহ্বানের জবাব সংবাদ সম্মেলন করে দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, পরবর্তী নির্বাচন সম্পর্কে আমাদের কথা তো পরিষ্কার যে আওয়ামী লীগের সরকার পদত্যাগ না করলে এবং সম্পূর্ণ নিরপেক্ষ সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর না করলে নির্বাচনের কোনো প্রশ্নই উঠতে পারে না। এই নিয়ে আমরা কোনো কথাই বলতে চাই না। শেখ হাসিনাকে ক্ষমতায় রেখে নির্বাচনে আমরা যাব না। বিএনপির নির্বাচনে যাওয়ার প্রথম শর্ত হচ্ছে সরকারকে পদত্যাগ করতে হবে এবং একটি নিরপেক্ষ নির্দলীয় সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে। তারা নির্বাচন পরিচালনার জন্য জনগণের মতামতের ভিডিওতে ও ভিত্তিতে একটি নির্বাচন কমিশন গঠন করবে এবং সেই নির্বাচন কমিশন যে নির্বাচন অনুষ্ঠান করবে তার মধ্য দিয়ে একটা জনগণের প্রতিনিধিত্বমূলক সরকার ও পার্লামেন্ট গঠিত হবে।
চাঁদপুরে ছাত্রলীগের দুই গ্রুপের সংঘর্ষে আহত দশ। চাঁদপুরের ফরিদগঞ্জে ছাত্রলীগের দুই গ্রুপের দফায় দফায় সংঘর্ষে অন্তত দশ জন আহত হয়েছেন। সন্ধ্যায় পৌর এলাকায় এই ঘটনা ঘটে। আহতদের মধ্যে জেলা পরিষদের সাবেক সদস্য সাইফুল ইসলাম রিপন, মশিউর রহমান মিঠু, ছাত্রলীগ কর্মী রুবেল ও মোসার নাম পাওয়া গেলেও বাকিদের পরিচয় জানা যায়নি। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি স্বাভাবিক করতে চেষ্টা করে। স্থানীয় নেতাকর্মীরা জানায়, সম্প্রতি ফরিদগঞ্জ উপজেলা ছাত্রলীগের দুটি কমিটি দেওয়া হয়েছে। একটি কমিটি অনুমোদন দেয় জেলা ছাত্রলীগ, অপরটির মৌখিক অনুমোদন দেয় স্থানীয় এমপি মোহাম্মদ শফিকুর রহমান। রোববার বিকেল তিনটায় উপজেলা পরিষদ মিলায়তনে ঈদ পুনর্মিলনীর আয়োজন করে পৌর ছাত্রলীগ। এমপির একটি গ্রুপও সেখানে ঈদ পুনর্মিলনীর আয়োজন করে। এ সময় পুলিশ সমাবেশ বন্ধ করে দেয়। এরপর ছাত্রলীগের দুই পক্ষের মধ্যে দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষ শুরু হয়। এ বিষয়ে ফরিদগঞ্জ থানার পুলিশ পরিদর্শক প্রদীপ জানান, বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, তবে কতজন আহত হয়েছে তা নিশ্চিত করে বলতে পারছি না। তেল নেই, উধাও হয়ে গেছে। সয়াবিন তেলের মূল্য বৃদ্ধির বিষয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সয়াবিন তেলের মূল্য বৃদ্ধির মূল কারণটি হচ্ছে এই সরকার দুর্নীতিবাজ, তারা সিন্ডিকেট নিয়ে দুর্নীতিতে জড়িয়ে আছে। এ কারণে এভাবে জনগণের ওপর ভয়াবহ একটা অত্যাচার নির্যাতন শুরু করেছে। রোববার গুলশান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বিএনপি মহাসচিব এসব কথা বলেন। ফখরুল বলেন, এক লাফে যদি সরকারিভাবে আটত্রিশ টাকা বাড়িয়ে দেওয়া হয়, বাজারে তো আপনি দুইশো বিশ টাকায় তেল পাচ্ছেন না। তেল নেই, উধাও হয়ে গেছে। এটি হচ্ছে চোরাকারবারি, চোরাচালানের মূল বিষয়টি। সরকার তো এখন চোরাকারবারি হয়ে গেছে। সয়াবিন তেলের মূল্য বৃদ্ধির প্রতিবাদে কোনো কর্মসূচি দল থেকে দেওয়া হবে কিনা জানতে চায় বিএনপি মহাসচিব বলেন, মুভমেন্ট দেখেছেন, এর আগে আমরা প্রায় এক মাস যাবৎ দ্রব্যমূল্যের প্রতিবাদে আন্দোলন করেছি। অবশ্যই আমরা সিদ্ধান্ত নিয়ে করণীয় আমরা রাজনৈতিক কর্মসূচি করব। আওয়ামী লীগ একটা মুনাফেক দল, কোনোদিনই কখনো যে কথা তারা বলে তা তারা রাখে না, যোগ করেন বিএনপি মহাসচিব। টিকটক করতে বাধা দেওয়ার কারণে আত্মহত্যা করলেন সুমি। নড়াইলে ছেলেদের সঙ্গে টিকটক বানিয়ে সোশ্যাল মিডিয়ায় ছাড়া নিয়ে মায়ের সাথে কথা কাটাকাটি ও পরে অভিমান করে কীটনাশক পানে আত্মহত্যা করেছে সুমি আক্তার। নিহত সুমি নড়াইলের কালিয়া উপজেলার নড়াগাতি থানার মোল খানা গ্রামের নিজাম মল্লিকের মেয়ে। পুলিশ ও পারিবারিক সূত্রে জানা যায়, শনিবার ছেলেদের সঙ্গে টিকটক ভিডিও সোশ্যাল মিডিয়ায় দেওয়া নিয়ে মা আমেনা বেগমের সাথে কথা কাটাকাটি করে সুমি। পরে মা আমেনা ঘুমিয়ে পড়লে বাড়ি থাকা কীটনাশক নিয়ে পাশের ঘরে গিয়ে পান করে। স্থানীয়রা ঘটনা জানতে পেরে উদ্ধার করে কালিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। অবস্থার অবনতি হলে খুলনা মেডিকেল হাসপাতালে পাঠানোর পথে সুমির মৃত্যু হয়। নড়াগাতি থানার ওসি সুকান্ত সাহা বলেন, এ ঘটনায় অপমৃত্যুর অভিযোগে মামলা করেছেন তার মা। মরদেহ ময়নাতদন্তের জন্য নড়াইল আধুনিক সদর হাসপাতালে প্রেরণ করা হয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট হাতে পেলে মৃত্যুর কারণ জানা যাবে।